তুমি চোখের জ্যোতিটা ফিরে পাও। খ্রিস্টতে প্রিয়তমেরা, আর সে ধন্যবাদ দিয়েছিল যিশুকে। ও জানতো যে আমি যিশুর কাছে যাচ্ছি মানে আমার ধন্যবাদ আসছে। হালেলুয়া। যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি, যে কোনো সন্তান, যে কোনো পরিবার, যে কোনো সিচুয়েশনে প্রভুকে যদি বলে, ঈশ্বর কাজ না করে থাকতে পারে না। তিনি সাক্ষ্যের নিমিত্ত, বাক্য নিমিত্ত কার্যকারী না করে তিনি থাকতে পারে না। আর তাই সেদিন ওই বর্তিময় তিনি দৌড়েছিলেন খ্রিস্ট যিশুর কাছে এবং সেখানে গিয়ে তিনি প্রভুকে প্রার্থনা জানিয়েছিলেন। এবং আমরা জানি যাকে গোগা আত্মা ধরেছিল, যাকে ডেভিল স্পিরিট ধরেছিল, তার বাবাও ছুটেছিল সেই যিশুর কাছে। সেও গিয়ে প্রার্থনা ডালি জানিয়েছিল এবং সেই প্রার্থনা ডালিতে আর তাকে যখন নিয়ে এসেছিল, আর খ্রিস্ট যিশুর নিমিত্ত ঈশ্বরের বাক্যের দ্বারা প্রভু তাকে ভূতকে যিশু নামে তাড়িয়েছিল, হ্যাঁ, বিতাড়িত হয়েছিল। বাইবেল বলছে ভূত তৎক্ষণাৎ ছেড়ে তাকে পালিয়ে গেল এবং সেই স্থানেতে সেই বালকটা শুভ হয়ে সুস্থ হয়ে গেছিল। হালেলুয়া। আর সাক্ষ্যের নিমিত্ত ওই পরিবারের নিমিত্ত তারা দৌড়ে এসেছিল, তাই তো যিশুর কাছে সাক্ষ্য পেয়েছিল। হালেলুয়া। আজকে এই পরিবারেতে আমরা সাক্ষ্যের ন্যায় এই বছরের শেষে, ডিসেম্বর মাস শেষ, দেখতে দেখতে আমরা আর আজকে 21 যত সম্ভব, তাই তো আজকে 21, দেখতে দেখতে আর আমাদের কাছে 31শে মাস শেষ, আর কদিন আছে আর আমাদের হাতে অনলি ফর
10 দিন।
যারা রয়ে গিয়া আমাদের 21-এর সঙ্গে 11 যোগ করে বাই কত হয়ে যাচ্ছে? 10 দিন আছে আমাদের হাতে। অনলি 10 ডেজ, 10 দিন আমরা শেষ করতে চলেছি। দেখতে দেখতে প্রভু কিন্তু 365 থেকে আমাদের কোথায় নিয়ে চলে এসছে, আর 10 দিন মোটে বাকি আছে। তার মধ্যে কত প্রবলেম, কত সমস্যা, কত কঠিন সিচুয়েশন, তো কত কঠিন পরিস্থিতির মধ্যে আমরা গেছি।
শম্ভুদা,
কিন্তু আমরা যারা ঈশ্বরকে, ঈশ্বর পুত্রের কাছে, যিশুর কাছে আমরা যখন সময় বসে পড়ো ওখানে যিশু নামে, নিচে বসে পড়ো প্রয়োজন হলে।
স্যারকে মুহূর্তের জন্য বলুন একবার স্যারকে বাঁ দিকে সরে যেতে, যেন ব্যানারটা পাই।
হালেলুয়া। যিশু নামেতে আমরা কাকে জানিয়েছি? যিশুকে। বর্তিময় ছুটে এসেছিল আর এসে যিশুকে বলেছিল, যিশু কাজ না করে থাকতে পারে না। তিনি ধন্যবাদ না দিয়ে কাউকে থাকতে পারে না। হালেলুয়া। কিন্তু আমরা ধন্যবাদ দিতে গেলে কৃপণতা করি। আমেন। প্রভুকে বলি, সমস্যা জানাই, আর প্রভু যিশু কাজ করে। কিন্তু এই ধন্যবাদের ডালি পাওয়া খুব কঠিন। দুজন ব্যক্তিকে প্রভু ডাকলেন, বললেন তোমরা যাও ওই গ্রামে, উত্তরে দক্ষিণে চলে যাও। একজনকে দিয়েছে প্রার্থনার নিমিত্ত নিবেদন নিয়ে আসো, আর একজনকে পাঠিয়েছে ধন্যবাদের ডালি তুমি নিয়ে এসো। যাকে প্রার্থনার ডালির নিমিত্ত দেওয়া বল হয়েছে, তাকে দেওয়া হয়েছে যে তুমি যাও, গিয়ে সেটা লিখে আনবে। আর সে যখন গ্রামে প্রবেশ করেছে, পরিবার টু পরিবার যাচ্ছে, শুধু খালি প্রার্থনা, প্রার্থনা, প্রার্থনা। আর অবশেষে যখন সে ফিরে এসছে, তাকে যে এক্সারসাইজ কপি বা যে খাতা দেওয়া হয়েছিল, পুরো এপিট ওপিট পেজ সব ভরে গেছিল। লাস্টে অন্যান্য জায়গা থেকে কাগজে তারা লিখেও দিয়ে সেটাও নিয়ে এসেছিল, কিন্তু পরবর্তী আরেকজন থেকে যখন সে এসছে, আরেকজনকে যা পাঠানো হয়েছিল ধন্যবাদের ডালি, তাকে বলেছিল তুমি এটা যাও আর লিখে নিয়ে আসবে কজন আমার নিমিত্ত তারা সুস্থতা পেয়েছে, তাদের চাপ হওয়া পূর্ণতা হয়েছে, আর তাদের শয়তানের মন্দ কাজ শূন্য হয়ে তারা ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ প্রাপ্ত লাভ করেছে, তারা ধন্যবাদ জানিয়েছে। খ্রিস্ট তো পেয়ে দেবে। সে যখন ফিরে আর এসে তখন বলছে যে পালক মশাই, আমার যে ডায়েরিটা দিয়েছিলেন সেই ডায়েরির হাফ পেজও ভরেনি ধন্যবাদের ডালি। হালেলুয়া। কিন্তু প্রার্থনা অনুরোধের ডায়েরি তার ভরে গেছে, এক্সেস কাগজ আমার লিখে আনতে হয়েছে। যিশু ধন্যবাদের যিশু হয়। হালেলুয়া। ঈশ্বর স্বর্গ থেকে মানব জাতি থেকে দিতে প্রস্তুত, কিন্তু মানব জাতি আমরা ঈশ্বরকে দিতে ধন্যবাদে প্রস্তুত নেই। প্রার্থনার অনুরোধ, প্রার্থনার নিবেদন বিভিন্ন জায়গাতে ম্যাক্সিমাম টাইমে যেতে হয়। বিশেষ বেশি প্রার্থনায় আমি যেতে হয় সেটা হচ্ছে অসুস্থ, অসুস্থ, অসুস্থ। কিন্তু ধন্যবাদের সভা খুব কম। যদি 2024-এ বলা যায়, খুব বেশি হলে আমি হয়তো 12টা, মানে 12 মাসে 12টা পাবো কি ডাউট আছে। কিন্তু যদি বলা হয় যে ঈশ্বর নিমিত্ত অসুস্থ প্রার্থনা কত পরিবারে আমার হিসাব দেওয়া কঠিন হয়ে যাবে। হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্টের নিমিত্ত তিনি ধন্যবাদের কাজ করতে ভালোবাসে। আমেন। তিনি ধন্যবাদের নিমিত্ত কাজ করার জন্যই একটা প্ল্যান করেছিলেন স্বর্গরাজ্যে বসে। কি প্ল্যান? শয়তানের প্ল্যানকে চূর্ণ করার। তিনি আত্মাকে বাক্যের দ্বারা এক নারীর গর্ভে নিয়ে এসেছিলেন, আর সেই বাক্যটা ছিল যার নাম যিশু। সেই যিশুকে মাতৃগর্ভে, নারীর গর্ভে, মরিয়মের গর্ভে এনেছিল। আমরা 25শে ডিসেম্বর সবাই যাব, ঝাঁকমাকি ড্রেস পরবো, চাকচিক্যম সুন্দরভাবে সেজে উঠবো, কিন্তু আমাদের কাছে ধন্যবাদের নিমিত্ত কজন সেজে উঠতে চায় পারবো, সেটা ডাউট আছে। একটা 25শে ডিসেম্বর চলে যাবে, আপকামিং আবার আসবে। কিন্তু এই খ্রিস্টের যে আসার উদ্দেশ্য ছিল, বা এই বাক্য যে মাংস মূর্তিমান হয়ে আমাদের কাছে যে বার্তা, যে মেসেজটা দিয়ে গেল, আমাদের কাছে সেই জায়গাটা কি আমাদের মধ্যে আছে না আমরা ধরে রাখতে পারবো? তিনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সময় তিনি ধন্যবাদের কাজ তার পিতার জন্য করে গেছে। যে কেউ প্রবলেম নিয়ে এসছে, আর স্ট্যান্ড বাই বাইবেল বলছে, আমরা যদি মথি, মার্ক, লুক, যোহনের চারটে সুসমাচার দেখি, যে কোনো প্রবলেম যিশুকে বলেছে, আর যিশু সেই প্রবলেম থেকে তাদের কি করেছে? উদ্ধার করেছে না?
তাদের নিমিত্ত সাক্ষ্য তৈরি করে দিয়েছে, তাদেরকে বাইবেলে আমরা দেখতে পাই। আর সেই খ্রিস্ট যিশু যখন পৃথিবীতে এসেছিলেন, তিনি এসেছিলেন ক্ষুদ্র বালক হয়ে, কিন্তু যখন গেছে সর্বশ্রেষ্ঠ রাজা হয়ে মৃত্যুকে জয় করে স্বর্গে বসে আছে। তখন ছোট সন্তানকে কেউ ভাবতে পারেনি যে এই ঈশ্বরের পুত্র হবে আর এই পৃথিবীর উদ্ধারকর্তা, মুক্তিদাতা, জীবনদাতা, সমস্ত মানব জাতির পাপ ক্ষমা করতে পারবে। ওই জন্য আজও যে কেউ যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে প্রভুর কাছে আসে, আর পিতা তার পুত্রের নামেতে তাকে সম্পূর্ণ উদ্ধার করে এবং তাকে ঈশ্বর সুন্দরভাবে সাজিয়ে তোলে। এবং সেই গোয়াল ঘরের নিমিত্ত ঈশ্বর যে এসেছিলেন, ময়লা, নোংরা, আবর্জনা, পাপময় জীবনযাপনকে পরিষ্কার করার জন্য সেই ছোট্ট সন্তানকে ঈশ্বর একটা গোয়াল ঘরে দিলেন। আর সেই গোয়াল ঘরে ঈশ্বরের বাক্য জীবিত হয়ে সাক্ষ্যের ন্যায় আজও ধন্যবাদের কাজ করে চলেছেন, আর তার নাম প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তিনি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে তিনি কাজ করে চলেছেন এবং তিনি মাংসময় দেহকে তিনি স্বর্গীয় দেহে পরিণত হয়ে গেছিল, কারণ তিনি ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনযাপন করতেন। এবং সে কোনো তাই যে কোনো সিচুয়েশন তার সামনে আসতো, শয়তানের কাজ কি হতো? চূর্ণ হয়ে যেত, আর পবিত্র আত্মায় পূর্ণ সেই ব্যক্তির উপরে নেমে আসতো। আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল, আর সেই বাক্যই ঈশ্বর ছিল। আর এই বাক্যের সংস্পর্শে যে কেউ আসবে তার জীবন বদলাবে, সঙ্গে সঙ্গে তার সাথে ধন্যবাদের ডালিও প্রভু তাকে সাজিয়ে তুলবে। হালেলুয়া। এখানে যদি ধন্যবাদের ডালি শুরু করা হয়, আজকে মনে হয় সারা দিন চলতে থাকে। যদি বলতে বলা হয় তুমি তোমার ধন্যবাদের ডালি কি শুরু করো, হালেলুয়া, প্রভুর জন্য করতালি দেই, কারণ প্রভু আমাদের ধন্যবাদের নিমিত্ত তৈরি করেছেন, ধন্যবাদ দিয়েছেন এবং ধন্যবাদ আমাদের থেকে তিনি পাচ্ছেন। কিন্তু ঈশ্বর চায় সমগ্র পৃথিবীর মানব জাতি যেন সর্বদা ধন্যবাদ করে, সর্বদা, প্রত্যেকটা সময়। আর শয়তান বলছে না, ধন্যবাদ মানব জাতিকে করতে ঈশ্বরের দেব না। যদি ধন্যবাদ করতে হয় তাহলে জগতের বিষয়গুলি ধন্যবাদ করো, কিন্তু ঈশ্বরের বিষয় ধন্যবাদ করতে আমি দেব না। শয়তান চায় না কোনো মানব জাতি ঈশ্বরের ধন্যবাদ করে। আর ঈশ্বরের ধন্যবাদ যখনই কেউ করে, সেই পরিবারে ধন্যবাদের ডালি, উত্তর, ধন্যবাদের সাক্ষ্য সেই পরিবারে ঈশ্বর দান করে। হালেলুয়া। তাই আমাদেরকে সকলকে এই ধন্যবাদের নিমিত্ত আমাদেরকে যিশু নামেতে আমাদের আগামী দিনগুলোতে এগিয়ে যেতে হবে। আমরা গীত সংহিতা যদি 138-এ দেখি, 939 পৃষ্ঠা, 939 পৃষ্ঠা খুলি আমরা, 939, 939 পৃষ্ঠা।
ভাই ওই লাইটটা জ্বালাও না।
গীত সংহিতা 138, 1 থেকে 2 পদে লেখা আছে, 138-এর 1 থেকে 2, আমি সর্ব অন্তঃকরণে তোমার স্তব করিব। কার? ঈশ্বরের স্তব। ঈশ্বরের স্তব ধন্যবাদ সহকারে আমাদের সকলকে করতে বলছে।
ভক্ত দাউদ তিনি নিবেদন করছে, বলছে আমি সমস্ত অন্তঃকরণ দিয়ে, মানে পুরো কমপ্লিট 100% দিয়ে ঈশ্বরের স্তব করবে, এবং বলছে দেবগণের সাক্ষাতে তোমার কীর্তন করব। জগতের নিমিত্ত অনেক কিছু থাকবে, কিন্তু সেখান থেকেও নিজেকে পৃথক বা আলাদা করে সেখান থেকেও আপনি নিজের ঈশ্বরের গৌরব আপনাকে দেওয়ার জন্য আপনাকে নিজেকে প্রস্তুত করে রাখতে হবে। জগৎ ডাকবে, জগৎ প্রলোভন দেখাবে, জগৎ বিভিন্নভাবে আমাদের জীবনে, আমাদের পরিবারেতে, আমাদের এলাকায়, আমাদের রাজ্যে, আমাদের দেশে জগতের নিমিত্ত বিভিন্ন রকম ভাবে মন্দ শক্তির শয়তান কার্যকারী করবে। সেইগুলো থেকে রক্ষা করার জন্য প্রভু আমাদেরকে মনোনীত করেছে যেন আমরা সেখান থেকে পৃথক হই এবং প্রার্থনার দ্বারায় মন্দের কাজগুলি যেন চূর্ণ করে পবিত্র আত্মার নিমিত্ত পূর্ণ করে সেই সব সন্তান পরিবারগুলিকে যেন ধন্যবাদের নিমিত্ত ঈশ্বরের কাছে তুলে ধরে দিতে পারি। হালেলুয়া। এবং তারাও যেন প্রভুর কাছে ধন্যবাদের ডালি উৎসর্গ করতে পারে। কলসীয় 2:6 পদ যদি আমরা দেখি 401 পৃষ্ঠায়, নতুন নিয়মে 401 পৃষ্ঠায় যদি আমরা দেখি, 401-এ বলছে কলসীয় 4 আমরা দেখি একটু, কলসীয় 4-এর 4 আর 5 পদ, কলসীয় 2, কলসীয় 2-এর 6 আর 7 এখানে লেখা আছে, বলছে অতএব খ্রিস্ট যিশুকে প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ তেমনি তাহাতেই তোমরা চলো। ধন্যবাদ আমাদের কাছে আছে, এই ধন্যবাদটা আরো অধিক ধন্যবাদে পরিণত তখনই হবে যদি আমরা যিশুতে যখন আছি তার যে বাক্যগুলি এবং তার যে শিক্ষা এবং তার যে লাইফস্টাইল, তিনি যেভাবে পৃথিবীতে থাকাকালীন ঈশ্বরের নিমিত্ত পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হয়ে তিনি এই জগৎকে জয় করেছিলেন, ঠিক আমাকেও আপনাকেও ঈশ্বর সেটাই শেখায়। তাই বলছে খ্রিস্ট যিশুকে প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ তেমনি তাহাতেই চলো, তাহাতেই বদ্ধমূল ও সংগৃহীত হইয়া প্রাপ্ত শিক্ষা অনুসারে বিশ্বাসে দৃঢ়ভূত হও। বিশ্বাসটাকে আরো আরো আমাদেরকে বাড়াতে হবে এবং ওই বিশ্বাসে আমাদেরকে চলতে হবে, ওই বিশ্বাসে বলতে হবে, ওই বিশ্বাসের নিমিত্ত আমাদের দাঁড়িয়ে থাকতে হবে এবং ওই বিশ্বাসের নিমিত্ত মন্দের ডেভিলের প্রত্যেকটা কাজকে চূর্ণ বিচূর্ণ করতে হবে। হালেলুয়া। বিশ্বাস থাকলেই ঈশ্বরের নিমিত্ত পবিত্র আত্মা সেই বিশ্বাসের ফল আমাদের জীবনেতে ঈশ্বর কার্যকারী করবে। তাই বলছে বিশ্বাসে দৃঢ় হও এবং ধন্যবাদ সহকারে উপচে পড়তে হবে। কি সহকারে? ধন্যবাদ। দুঃখ আছে, ঈশ্বরের বেশি ধন্যবাদ দাও। ইয়োব আমরা সকলে জানি না, ইয়োবের কঠিন পরিস্থিতিতে প্রভু গৌরব করে গেছে। ইয়োবের কঠিন সিজনের মধ্যে থেকে সে প্রভুকে ছাড়েনি। ইয়োবের জীবনে মর্মান্তিক পরিস্থিতি যাওয়ার পরিপ্রেক্ষিতে সেই রাস্তা থেকে সে সরে যায়নি। তার স্ত্রী তাকে বিভিন্ন উল্টো ভাবে বিভিন্ন কথা বলা শুরু করেছিল। কিন্তু সে স্ত্রীকেও ঈশ্বরের বাক্য দিয়ে বলেছিল, কি বলেছিল? যে হে নারী, তুমি কি ঈশ্বর থেকে শুধু ভালোটাই নেবে? ঈশ্বর থেকে কি মন্দটা নিমিত্ত পরীক্ষা সিদ্ধ লাভ করবে না? খ্রিস্টতে পিতা, ঈশ্বর আমাদের সব সময় দৃঢ়ভাবে ধন্যবাদ সহকারে উপচে পড়ার জন্য তিনি বলে থাকেন। কিন্তু আমাদের যদি কোনো প্রবলেম হয়, আমাদের যদি কোনো সমস্যা হয় এবং আমাদের যদি কোনো ভাবে সামনে কোনো সিচুয়েশন দাঁড়িয়ে যায়, তখন আমরা কিন্তু এই দৃঢ় বিশ্বাস থেকে সরে যাই এবং আমাদের ধন্যবাদের যে জায়গা সেখান থেকে আমরা সরে যাই এবং উপচে পড়ার জায়গাটা আমরা সেখান থেকে আরো পিছিয়ে পড়ে যাই, আর সেখান থেকে ওঠা অনেক কঠিন হয়ে যায়। কিন্তু ঈশ্বরের পবিত্র বাক্য তা বলে না। বলে কঠিন পরিস্থিতি আছে, তুমি বিশ্বাসে দাঁড়িয়ে থাকো। কঠিন সিচুয়েশন চলছে, তুমি বিশ্বাসে প্রভুকে বলো। কঠিন সিচুয়েশনের মধ্যে থেকে তোমার জীবন যাচ্ছে, তুমি প্রভুর কাছে সমর্পিত হয়ে যাও। প্রভু পারে না এমন কোনো কাজ নেই। হালেলুয়া। ঈশ্বর প্রত্যেকটা কাজ করতে জানেন এবং তিনি করতে ভালোবাসে প্রত্যেকটা মানব জাতির জন্য। আমাকে আপনাকে প্রভু সর্বদা প্রত্যেকটা সময় আমাকে আপনাকে তিনি আশীর্বাদ, অনুগ্রহ আমাদের জীবনে চা পাওয়াকে তিনি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আর ওই ধন্যবাদ নেওয়ার জন্য প্রভু প্রস্তুত হয়ে থাকে। হালেলুয়া। ধন্যবাদ নেওয়ার জন্য প্রভু প্রস্তুত থাকে যে কখন আমার ছেলে মেয়েরা আমাকে ধন্যবাদ দেবে। আমরা জগতের থেকে যদি কিছু পাই তখন আমরা কি বলি? Thank you, না? হালেলুয়া। কিন্তু ঈশ্বর থেকে যখন পাই তখন যেন ওটা বলতে গেলে কোথাও যেন আমরা একটু পিছিয়ে যাই। সর্বশ্রেষ্ঠ ঈশ্বর যেটা দেয় সেটা চিরস্থায়ী থেকে যায়, কিন্তু জগৎ থেকে যেটা পাই ক্ষণস্থায়ী থাকে, লং টাইমে সেটা যায় না। আমাদের কাছে তাই পবিত্র ঈশ্বর পরাৎপরের পুত্র প্রভু যীশু খ্রিস্টকে ঈশ্বর উপহার দিয়েছিল আমাদেরকে। আমাদেরকে ধন্যবাদ দিতে হলে যিশুকে ধন্যবাদ দিতে হবে, আমাদেরকে গৌরব জানাতে হলে যিশুকে গৌরব দিতে হবে, আমাদের প্রশংসা করতে হলে যিশুকে প্রশংসা করতে হবে, কারণ তিনি আমাদেরই জন্য এই পৃথিবীতে গোয়াল ঘর বেঁচেছিলেন এবং গোয়াল ঘর থেকে তিনি নিজেকে শেষ জীবনটা কালভেরি ক্রুশে দিল, জানে ওইখানে দিলে আমার সন্তান ছেলেমেয়েরা তারা আমার পিতার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। হালেলুয়া। তাই তো সেই যিশুর জন্য আজকের আমি আপনি ওই পিতার কাছে যেতে পারি। তাই তো যিশুর জন্য আমি আপনি ঈশ্বর থেকে উত্তর পাই, আর প্রার্থনার ডালিতে সাক্ষ্যের ন্যায় ধন্যবাদে পরিণত হয়ে যায়। আর তখন প্রভুর কাছে ধন্যবাদে সম্মিলিত হয়ে আমরা প্রভুর উদ্দেশ্যে মহিমা প্রশংসা গান করে প্রভুকে আমরা জানাই, আর প্রভু তাতে খুব আশীর্বাদ এবং তিনি অনেক আনন্দ করে থাকেন। খ্রিস্টতে প্রিয়তমেরা, আমাকে আপনাকে প্রভু প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে, ঘন্টায় তিনি আমাদের জীবনেতে ধন্যবাদের ডালি সাজিয়ে দেওয়ার জন্য তিনি প্রস্তুত। আমাকে আপনাকেও সেই ধন্যবাদের জন্য বাক্য অনুযায়ী জীবনযাপন করা, বাক্য অনুযায়ী চলা এবং বাক্যকে আমাদের হৃদয়তে রাখা এবং বাক্যের অন্যের নিমিত্ত সেই বাক্যকে কার্যকরী করাই আমাদের কাছে মহা ধন্যবাদের বিষয়। হালেলুয়া। আমরা আমাদেরকে সকলকে সেই বিষয়টাই প্রভু অ্যালার্ট করে ওই ঈশ্বর পুত্র যিশুকে দিয়েছিলেন, ওটা আমাদের কাছে এক ধন্যবাদের উপহার ছিল। হালেলুয়া। যেটা ঈশ্বর দিয়েছিল, অন্য কোনো মানুষ দেয়নি। আর সেই উপহারের নামটা ছিল যিশু, আর সেই উপহারটাই ছিল আমাদের জীবনের ধন্যবাদের। হালেলুয়া। ধন্যবাদ তখনই এসছে যেদিন থেকে যিশুকে জেনেছি, সেদিন থেকে ধন্যবাদের অন the ওয়েতে আমরা ছুটছি না। যখনই বলি প্রভু সেই মুহূর্তে এসে সমস্ত কিছু বন্ধন চূর্ণ করে আর সাক্ষ্যের ন্যায় কার্যকারী করে দেয়। আর তখন আমাদের হৃদয় চোখ খুলে যায়, আর তখন প্রভু ধন্যবাদ বলা আমরা শুরু করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, থামবো না। আমেন। ধন্যবাদ করতে যেন আমরা কৃপণতা না করি, ধন্যবাদ করতে যেন আমরা থেমে না পড়ি, ধন্যবাদ দিতে যেন আমরা পিছিয়ে না যাই। কারণ প্রভু প্রত্যেকটা সময় এই ধন্যবাদ নিমিত্ত তিনি আমাদের সকলের জীবনেতে আশীর্বাদ, অনুগ্রহ আমরা প্রাপ্ত লাভ করি। ঈশ্বর যখন দিচ্ছে তখন তো আমরা নিচ্ছি, আর যখন নিলাম মানে প্রভুকে ধন্যবাদ জানানো আমাদের প্রয়োজন আছে। কারণ প্রভু আমাকে আপনাকে ধন্যবাদটুকু চায়, বাকি তো আর কিছু চায় না। হালেলুয়া। না গাড়ি, না বাড়ি, না ধন, না দৌলত, না আপনার সমস্ত কিছুকে বলছে, কেবল তোমার সর্ব অন্তঃকরণ এবং আনন্দ খুশি মানে তুমি আমার কি করো, ধন্যবাদটুকু উৎসর্গ করে দিও। খ্রিস্টতে প্রিয়তমেরা, প্রভু ধন্যবাদ আমাকে আপনাকে সব সময়ের জন্য, প্রত্যেকটা সময় এই ধন্যবাদের জায়গায় আমাকে আপনাকে ঈশ্বর দাঁড় করিয়েছে, আর সেটাকে যেন আমরা সকলে ধরে রাখি এবং সেটাকে যেন আরো বাড়াতে পারি। আমরা যদি ফিলিপিও যদি আমরা দেখি 2 অধ্যায় 393 পৃষ্ঠা, 393 পৃষ্ঠা যদি আমরা দেখি, 393 ফিলিপিও 1-3 পদ বলছে, যখনই তোমাদিগকে স্মরণ হয় সর্বদাই আমি আমার সমস্ত বিনতিতে তোমার সকলের জন্য আনন্দ সহকারে বিনতি করত আমার ঈশ্বরের ধন্যবাদ করিয়া থাকি। আমাকে আপনাকে পবিত্র ঈশ্বর প্রেরিত পৌল ফিলিপির পত্রের নিমিত্ত তিনি লিখেছিলেন, আর আজও সেই বাক্যের ন্যায় প্রভু আমাকে আপনাকে প্রেরিতের পৌল মতো শিক্ষা আমাদেরকেও আপনাকে দেয়, যেন আমরাও সেই প্রভুকে আনন্দের সহকারে বিনতি রবে প্রভুকে ধন্যবাদ যেন আমরা উদযাপন করতে পারি। কারণ এই ধন্যবাদের বার্তা আমাদের কাছে এক মহৎ আনন্দের বার্তা, যে যীশু খ্রিস্টের জন্মের বার্তা আমরা সকলেই এই ডিসেম্বর মাসে অনেক আনন্দের নিমিত্ত আমরা পালন করি। খ্রিস্টতে প্রিয়তমেরা, এই পালনের সাথে সাথে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের এলাকায় বা আমাদের কোনো পরিবারের প্রতিবেশীর মধ্যে কোনো ব্যক্তি এখনো পর্যন্ত সে আনন্দ থেকে বঞ্চিত আছে এবং সে হয়তো অসুস্থ আছে, এবং তার পাশে গিয়ে পিতা পুত্র পবিত্র আত্মার নামে তাকে প্রার্থনা করে তাকেও যেন এই আনন্দের সম্মিলিত করতে পারি। হালেলুয়া। কারণ পবিত্র ঈশ্বর তিনি পুত্র যেখানে যখন গেছেন সেখানে প্রত্যেকের কাছে বিভিন্ন প্রত্যেকের এলাকাতেও প্রত্যেকটা পরিবারে বিভিন্ন রকম ভাবে জর্জরিত ছিল, বন্ধন ছিল, আটকে রেখেছিল ডেভিল। কিন্তু যিশু সেখানে গিয়ে ডেভিলকে পরাজিত করেছিল, হারিয়েছিলেন এবং যিশু খ্রিস্ট ঈশ্বর গৌরব দিয়েছিলেন এবং ধন্যবাদ জানিয়েছিলেন। তাই আমাকেও আপনাকেও ঈশ্বর পুত্র যিশু নামেতেও ধন্যবাদ প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা দিনে দেওয়ার জন্য প্রভু আমাদেরকে বলে থাকে যে ধন্যবাদ, সকল মহিমা গৌরব আমার আপনার জীবনে যুগ পর্যায়ে যেন যুগ যুগে বিরাজ করতে পারে। আমাকে আপনাকে প্রভু যখন পৃথিবীতে রেখেছে, আমি ধন্যবাদের জায়গা দাঁড়িয়ে আছি, আমার পরিবার দাঁড়িয়ে আছে, সাথে সাথে যেন আমার পাশে যে প্রতিবেশী আছে, আমাকে যে ঈশ্বর রাজ্যটা দিয়েছে, আমাকে যে ঈশ্বর দেশটা দিয়েছে, আমাকে যে প্রতিবেশী দিয়েছে, যেন তাকেও ধন্যবাদের জায়গায় প্রার্থনা দ্বারা প্রভুর কাছেও তাকেও যেন রাখতে পারি, সেও যেন এই ধন্যবাদ আনন্দের সঙ্গে ঈশ্বরের সহিত যেন তার পরিবার সকলেই যেন গমনাগমন করতে পারে। খ্রিস্টতে প্রিয়তমেরা, এই ধন্যবাদ মহিমা ডালি আমাদের কাছে প্রভু যখন দিয়েছে, এটা যেন অন্যের কাছে আমরা বিনামূল্যে যেন ফিরিয়ে দিতে পারি। হালেলুয়া। তাই এই ডিসেম্বর মাসটা আমরা সকলে আনন্দের মধ্যে থেকে এবং এই ডিসেম্বর মাসটা আমরা সকলে ঈশ্বরের গৌরব করতে করতে যেন প্রত্যেকের জীবনের ধন্যবাদ, যার মধ্যে ধন্যবাদের ডালি নেই, যেন তার মধ্যেও ধন্যবাদের ডালিটাকে যেন আমরা উৎসর্গ করতে পারি পবিত্র পিতা পুত্র পবিত্র যিশু খ্রিস্টের নামেতে। কারণ পবিত্র পুত্র ঈশ্বর পুত্র যিশুকে পাঠানোর উদ্দেশ্য ছিল যেন প্রত্যেকটা মানুষ যেন তারা ধন্যবাদের নিমিত্ত প্রভুর সহিত যিশু গৌরব প্রশংসা করতে পারে। তাই স্বর্গ পবিত্র ঈশ্বর পবিত্র পুত্র যিশু নামেতে এই বাক্য আমার আপনার সকলের জীবনেতে আমাদের যেন কার্যকারী করতে পারে। এই বাক্য সাক্ষ্য চিরজীবী হয়ে থাকুক এবং এই পরিবারের নরেন্দ্রপুর 2 নম্বর ঘেরি এই এলাকার প্রত্যেকের পরিবারের জীবনেতে যে মন্দ।